চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টিম আজকে সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু চাষির মুখে হাসি ফোটানোর জন্য অক্লান্ত পরিশ্রম করছি। আর আজকে আমরা এই কাজে একশো শতাংশ সাকসেস হয়েছি। তার পুরো ক্রেডিট আমি স্বয়ং ঈশ্বরকে দেব, আর দেব আমার এই সমস্ত ফার্মার বন্ধুদেরকে, যারা আমাদেরকে ফেসবুক এবং ইউটিউবে ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করে এবং অ্যাট এ টাইম পাঁচ হাজার তিনশো কুড়ি টাকার প্রোডাক্ট একদম অপরিচিত মানুষের থেকে সংগ্রহ করে নিজেদের জমিতে সেই সমস্ত প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ ব্যবহার করে নিজেদের জমিতে সোনার ফসল ফলাচ্ছে। আপনারা জানেন ওয়েস্ট বেঙ্গলে যারা আছেন, বিগত প্রায় এক মাস ধরে, তাই তো দাদা, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে না? প্রায় কন্টিনিউ এক মাস ধরে বৃষ্টি হচ্ছে। তারপরেও সেই বৃষ্টির মধ্যেও আজকের আমাদের পরামর্শ এবং আমাদের প্রোডাক্ট দাদার হাতে আছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ওনার গাঁদা ফুলের বাগানটা উনি কত সুন্দর তৈরি করতে পেরেছে। যারা গাঁদা ফুল চাষ করছে তারা কিন্তু জানে বিভিন্ন সমস্যায় ভুগছেন। কি কি সমস্যা হয়? গাছ ঝিমিয়ে মরছে, অথবা আপনার গাছ ঝাউ পাতার মতো থুবড়ো রোগ হয়ে যাচ্ছে, নানা সমস্যা কিন্তু আপনার জমিতে আছে। কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি আমাদের এই দাদার এবং উজ্জ্বলদার অক্লান্ত পরিশ্রমে এবং আমাদের প্রোডাক্টে এবং ঈশ্বরের কৃপায় এত সুন্দর বাগান উনি তৈরি করতে পেরেছে। দাদা, বাগান তৈরি করতে পেরে কেমন লাগছে?
ভালো তো, হ্যাঁ ভালো তো লাগবে, ভালো তো লাগবে।
ভালো লাগছে তো? একটু জোরে বলুন দর্শক, আমার ভালো লাগছে। তো আমি একটু পরিচয় করিয়ে দিই, আমরা এখন আছি বনগাঁ, তাই তো দাদা? কোন জায়গাটা?
বাগদা।
বাগদা। তো আমরা উত্তর চব্বিশ পরগনা বাগদাতে আছি। আপনারা যারা জানেন আমার ফোন নাম্বার তারা তো জানেন, যারা জানেন না আরও একবার আপনাদেরকে আমার ফোন নাম্বার বলে দিচ্ছি। আমার phone number eight zero one three one two seven five nine one. আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। এইরকম ফুল বাগান, ফুলের বাগান আপনিও তৈরি করুন, আপনার মুখে চওড়া হাসি ফুটুক। তার আগে আমি একটু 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 দাদাকে আসতে বলবো, দাদার সাথে আপনাদের পরিচয় করবো, দাদার মুখ থেকেই শোনাবো। দাদা, আপনার পুরো নামটা কি?
উজ্জ্বল পাল।
উজ্জ্বল পাল। তো আপনার সাথে আমার আলাপ কিভাবে হয়?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। একটু জোরে বলবেন, কারণ দর্শকরা বলে দাদা আপনাদের ভয়েসটা ক্লিয়ার পাই না। তো ইউটিউবের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করার পর এই সমস্ত প্রোডাক্ট আপনি সংগ্রহ করেছিলেন তো? আচ্ছা, এখানে যে গাঁদা ফুলটা আছে কতটা?
তেরো কাটা মতো
তেরো কাঠা। তো তেরো কাঠা গাঁদা ফুলে আমাদের সমস্ত প্রোডাক্টই ব্যবহার হয়েছে তো এই সিজনে?
সবই ব্যবহার।
ও আচ্ছা, তো এত সুন্দর গাছ আশেপাশে অন্য কোনো বাগানে আমি দেখলাম না, বাট আপনার বাগানে আপনি এত সুন্দর গাছ করতে পেরে সত্যি আপনি খুশি তো?
হ্যাঁ,
তো যে সমস্ত ফার্মাররা গাঁদা ফুল চাষ করছে আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এই প্রোডাক্টগুলো ব্যবহার করার জন্যই বলবো, তাছাড়া আর কি বলবো।
আচ্ছা, যেমন আপনার পেছনে এক দাদা আছে, দাদার বাগানও দেখে আসলাম, আপনি পরিচয় করালেন। দাদা, এই দাদার বাগান কেমন দেখছেন?
খুব সুন্দর।
একটু এগিয়ে আসেন।
এই বাগানটা খুব সুন্দর বা ঐতিহ্যময় লাগছে বাগানটা।
আচ্ছা, আপনার বাগান এবং দাদার বাগান তো পাশাপাশি, তো আপনার গাছ বসানো দাদার গাছ বসানোর মানে কতদিনের ফারাক ছিল?
হ্যাঁ, একদিনের ফারাক।
একদিনের ফারাক। তো আজকে নিজে আপনি একজন চাষি, আপনার বাগানটা আমাকে দেখালেন, তো দাদার বাগানে আপনি আসলেন, দাদা এই সমস্ত প্রোডাক্ট ইউজ করেছে সেটা উনি নিজেও বললেন, আজ আপনার হাতে জিনিসটা আছে, তো কি মনে হয় আপনি যদি এই প্রোডাক্টের সন্ধান সেই সময় পেতেন আপনার বাগানটা কেমন হতো?
সুন্দর হতো, এরকমই সুন্দর হতো। এই প্রোডাক্টটা না পাওয়াতেই আমার ফসলটা খুব
খুব একটা আপনি ভালো করতে পারেননি।
পারেননি।
যাই হোক, মন খারাপের কিছু নেই, আমরা চলে এসেছি, আপনাদের জন্য ব্যবস্থা করব। আপনি এত সুন্দর ফুল বাগান করতে পারবেন। আর আমার দর্শক যারা তাদেরকে একটু দেখাবো। দাদা একটু আপনি ওই গাছগুলি দেখান আমার দর্শকদের, আমার দর্শকদের একটু গাছগুলি দেখাই। দাদা এই সময় কত সুন্দর গাছটা এখানে তৈরি করতে পেরেছে, অসাধারণ একটা বাগান। তো দাদা সবে মাটিও ধরাচ্ছে। আপনারা যারা এই সময় এই মুহূর্তে গাঁদা ফুল চাষ করছেন তারা জানেন যে গাঁদা ফুলে কি কি সমস্যা হচ্ছে। তো অনেকের দেখা যায় যে গাছ ঝিমিয়ে পড়ছে, অনেকের যেটা থুবড়ো রোগ, ঝিমিয়ে মরা রোগ, সেই সমস্ত একাধিক রোগ হচ্ছে, কিন্তু এখানে সেই সমস্ত জিনিস একটাও নেই। অসাধারণ একটা বাগান কিন্তু এখানে দাদা তৈরি করতে পেরেছে। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন আপনাদেরকেও বলছি, আপনারাও আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এই সমস্ত প্রোডাক্টগুলি সংগ্রহ করে আপনিও আপনার বাগানে এত সুন্দর একটা সুন্দর বাগান আপনি তৈরি করতে পারেন। এবং দেখুন এখানে কিন্তু অসংখ্য ছোট ছোট ফুল, মানে ফুলের কুঁড়ি কিন্তু এখানে চলে এসেছে। আগামী হয়তো সাত দশ দিনের মধ্যে একদম বাগান এখানে ভরে যাবে। তো আমি এখানে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম আমাদের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট যদি আপনারা সংগ্রহ করে একটু কষ্ট করে নিজেরা যদি আপনারা ব্যবহার করতে পারেন এবং সমস্ত প্রোডাক্টটা যদি আপনারা নিজেদের কাছে রাখতে পারেন এবং সময় মতো সেই সমস্ত প্রোডাক্টগুলো যদি আপনারা আপনাদের খেতে ইউজ করতে পারেন, তাহলে আপনারাও এত সুন্দর কিন্তু একটা বাগান বানাতে পারবেন। যারা আমাদের রেগুলার আমাদের ফলো করেন, আমাদের ভিডিও দেখেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের প্রোডাক্ট ইউজ করেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আর যারা প্রথম আমাদের ভিডিও দেখছেন তাদেরকে বলবো, যদি এই ভিডিও আপনার কাজের হয় তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনি কাজে লাগান। আর যদি এই ভিডিও আপনার কোনো কাজে না হয়, আপনি সেই সমস্ত ফার্মার বন্ধুদেরকে একটু কাইন্ডলি শেয়ার করুন যার এই প্রোডাক্ট কাজে আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে সবেমাত্র এখানে অত্যাধিক বৃষ্টির পরেও সবেমাত্র কিন্তু এখানে কিন্তু মাটি দেওয়া শুরু হয়েছে। তো এখানে দাদা এই যে এই যে জমিটাতে আপনি লাস্ট যে প্রোডাক্টটা ইউজ করছেন সেটা কি?
মোষ
এগ্রি মস। তো এই মস দেওয়ার আগে কি পরিস্থিতি ছিল, দেওয়ার পরে কি পরিস্থিতি লক্ষ্য করলেন?
দেওয়ার আগে তো কড়ি ছিল না, একটাও ছিল না।
একটাও ছিল না। আচ্ছা,
দেওয়ার পরে মোটামুটি এই আছে।
মানে আপনি দেখতে পাচ্ছেন কুড়িগুলি এবং প্রতিটা ডোকেই কুড়ি আছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি। হ্যাঁ, কড়ি আছে।
ওকে, ধন্যবাদ দাদা। আর আমি আমার দর্শকদেরকেও দেখাই যে প্রতিটা ডোকে কিন্তু এখানে কুঁড়ি উঁকি মারতে শুরু করে দিয়েছে। আর হয়তো দাদা এই যে পরিস্থিতি, আর হয়তো সাত দশ দিনের মধ্যে পুরো কুঁড়িগুলো ম্যাচিউরিটি হয়ে যাবে তো?
হ্যাঁ, মেশিন।
ওকে দাদা, thank you. আর আমার দর্শকদের দেখাই কি পরিমাণে এখানে কিন্তু কুঁড়ি এসছিল। দাদা আমাকে চার দিন আগে ফোন করে বলছে দাদা কোনো কুঁড়ি নেই। তো আমি সময় মতো ওনাকে বললাম যে এই প্রোডাক্টটা আপনি ইউজ করুন, নতুন করে কুঁড়ি আসা শুরু হয়ে গেছে। অসাধারণ কিন্তু এখানে গাছটা আছে। আপনারা যারা মনে করছেন যে আপনাদের গাঁদা ফুলের কোনো সমস্যা আছে, আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের প্রোডাক্ট সংগ্রহ করুন। আপনারাও আপনাদের জমিতে এত সুন্দর গাঁদা ফুল তৈরি করুন। এবং এবছরে গাঁদা ফুলের মার্কেট কিন্তু অনেক হাই আছে, আগামীতেও অনেক হাই হবে। তো যারা গাঁদা ফুল চাষ করেছেন তাদেরকে বলবো, আপনারাও যদি মনে করেন এই রকম বাগান এই রকম বৃষ্টির মধ্যেও করতে চান, তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিও রেগুলার দেখার জন্য এবং আমাদেরকে রীতিমতো ফোন করে আমাদের প্রোডাক্ট এবং পরামর্শ নিয়ে চাষ করার জন্য আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শতকোটি শ্রদ্ধা, ভক্তি, প্রণাম, ভালোবাসা। তো আমাদের ভিডিও দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ। Thank you, wish you wealth.